এখন আমরা জানব রূপাঞ্জনা মিত্রের জীবনী ও ক্যারিয়ার সম্পর্কে বিস্তারিত। তো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করা যাক ভিডিওটি। এই ভিডিওতে থাকবে তার গাড়ি, বাড়ি, পরিবার ও কয়টা বিবাহ করেছেন সেই সকল তথ্য সম্পর্কে। বাংলা টেলিভিশনের জনপ্রিয় অভিনেত্রী রূপাঞ্জনা, তিনি তেইশ বছর ধরে অভিনয় জগতে রয়েছেন। তার বাবার নাম গৌতম মিত্র ও মায়ের নাম স্কুলা মিত্র। তিনি জন্মগ্রহণ করেন উনিশশো বিরাশি সালের আঠারোই অক্টোবর। তার বর্তমান বয়স চলছে বিয়াল্লিশ বছর। তিনি কলকাতার পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করেন এবং তিনি বর্তমানে কলকাতাতেই বসবাস করছেন তার কাজের সূত্রে। তিনি একজন ভারতীয় নাগরিক এবং তিনি হিন্দু ধর্মের অনুসারী। বর্তমানে তিনি পনেরো বছরের দাম্পত্য জীবন ছেড়ে এসে তার থেকে ছয় বছরের ছোট এক যুবকের সঙ্গে দ্বিতীয় বিবাহ করেছেন এই অভিনেত্রী। তার বর্তমান স্বামীর নাম রাতুল, কিন্তু তিনি পনেরো বছর আগে একজন মুসলিমের সঙ্গে ভালোবেসে বিবাহ করেছিলেন। তার একটি ছেলেও রয়েছে। তার প্রাক্তন স্বামীর নাম ছিল নজরুল ইসলাম। দুই হাজার তেরো সালের জুলাই মাসের দশ তারিখে রূপাঞ্জনা ও নজরুলের রিয়ান নামের একটি ছেলে হয়। দুই হাজার সতেরো সালে নজরুলের সাথে আইনগতভাবে বিচ্ছেদ হয়ে যায় তাদের। তারপর থেকে তিনি ছেলেকে একাই মানুষ করেছিলেন এবং বর্তমানেও করে যাচ্ছে। ধারাবাহিকের শুটিং করার মাধ্যমে রাতুলের সাথে পরিচয় হয় এবং তারা একে অপরে একসাথে চলাফেরা করেন এবং তারা নিজেদের মধ্যে ভালোবাসা প্রকাশ পায় এবং দার্জিলিংয়ে যে পাহাড়কে সাক্ষী রেখে বাগদান সারেন এই অভিনেত্রী। তিনি তার ছেলে রিয়ানকে কোলে নিয়ে উনিশে এপ্রিল রাতুল মুখোপাধ্যায়ের সঙ্গে বিয়ে সম্পূর্ণ করেন। বিয়ের দিন তিনি পরেছিলেন লাল বেনারসি, গা ভর্তি গয়না, হাতে ছিল শাখা পলা আর কপাল ভর্তি ছিল সিঁদুর এবং মাথায় ছিল সোনার মুকুট। হাতে ধরেছিলেন পান পাতা ও গাছকৌটা। এই ছিল তার বৈবাহিক জীবন সম্পর্কে। এখন জেনে নেওয়া যাক তার ক্যারিয়ার সম্পর্কে বিস্তারিত। পেশায় তিনি অভিনেতা, মডেল ও সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। তিনি ভ্রমণ ও মডেলিং করতে অনেক ভালোবাসেন। সিনেমা দিয়ে তার অভিনয় জগতে যাত্রা শুরু হয়। এরপর তুমি আসবে বলে প্রথম ধারাবাহিক করেন। এরপর থেকে তিনি সিরিয়ালে কাজ করে যাচ্ছেন। তার বর্তমান সিরিয়াল অনুরাগের ছোঁয়া, সেখানে তিনি নায়িকার শাশুড়ির চরিত্রে অভিনয় করে যাচ্ছেন। তার পড়াশোনার কথা বলতে গেলে তিনি স্নাতক পাশ করেছেন। তার প্রিয় রং কালো ও হলুদ। তিনি প্রতি সিরিয়ালে অভিনয় করার জন্য বিশ থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন।
এবং তার মোট সম্পদের পরিমাণ বলতে গেলে নব্বই লাখ টাকার মতো। তো ভিউয়ার্স, এই অভিনেত্রীর অভিনয় এবং পার্সোনালিটি আপনাদের কাছে কেমন লাগে তা কমেন্ট বক্সে জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।